আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ও ভাই বোনেরা, আজকে আপনাদেরকে গরুর দামে আপনার খাসি দেবো। কি দামে?
গরুর দামে
গরুর দামে খাসি দেবো। দেখেন এই যে একটা ড্রেস, এটা বাজার মূল্য হচ্ছে পঁচিশশো টাকা। তো আমরা সেল করতাম হইলো কত? দুই হাজার টাকা।
ভাই,
দুই হাজার টাকা সেল করতাম, কিন্তু কিছু সমস্যা, সমস্যাটা হচ্ছে দেখেন এখানে একটা সুতা হয় নাই, এখানে একটা সুতা নাই। এই দুইটা সুতার কারণে দেখতে পারতেছেন প্রিয় ভিউয়ার্স, এই দুইটা সুতার কারণে প্রায় এক হাজার টাকা সেভ আপনাদের। মানে এটা প্রাইস দিলাম মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় এটা ওড়নাটা। আমার কত হলো, যার যেটা প্রয়োজন এগুলো হচ্ছে একদম ফুল ক্যাশ দিতে হবে, আমরা ডেলিভারি দিয়ে দিব। আর যারা এখান থেকে আসবেন নিয়ে যাবেন, সমস্যা নাই। যারা বুকিং দিবেন তারাও কিন্তু মুন্ডু শহর থেকে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা ড্রেস দিচ্ছি মাত্র তিনশো টাকা। এটা সমস্যাটা কি?
এটা ওনা নাই ভাই।
আচ্ছা, এটা ওড়না নাই, এটা হচ্ছে জামাটা আর এটা সালোয়ারটা। এটা আমার কি ওড়না নাই। এটার প্রাইস দিলাম হচ্ছে মাত্র তিনশো টাকা। যদি কোনো ওড়না থাকে ওড়নাটা আমরা ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো আমরা পাই আপনার ফ্রি দেবো, আর ওড়না ছাড়া তিনশো টাকা। আচ্ছা, আরেকটা বাটিক আছে যে অনেক সুন্দর আনকমন, এই বাটিকটা আপনাদের জন্য রাখছি, বিশ্বাস করবেন না, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই বাটিকটা চারশো পঞ্চাশ টাকায়। আমার মনে হয় সমস্যা করে আমি কোথাও দেখতে পাচ্ছি না। এই যে দেখেন জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা সমস্যাটা কি?
সমস্যাটা ভাই একটু হালকা আর হইছে গাঢ় সাপ পড়ছে যে এদিক দিয়ে।
আচ্ছা, এটা সমস্যাটা এই যে পাওয়া গেছে, মানে ওই যে নদ নদী নাকি নীল নদী যেটা হোক, ওই যে আমরা দেখছি ভিডিওতে ইউটিউবে যে এটা একটু মানে ডিপ, এটা একটু লাইট, মানে এটা পড়ছে হলো রানি, এটা হচ্ছে ডিপ গোলাপি।
হুম হুম ডিপগুলো
ঠিক এই কারণে এটা চারশো পঞ্চাশ টাকা দিতেছি। এটা বাজার মূল্য ছিল সাতশো টাকা, আমরা সেল করতাম হইলো গিয়ে কত?
ছয়শো
ছয়শো টাকা। এখন দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম সালোয়ার উইথ হাতার স্লিপ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরি করা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমি জানি না এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি সমস্যাটা।
এটার ভিতরে হাতের কাপড় নাই ভাই,
আচ্ছা, এটার মধ্যে হাতার কাপড় নাই, হাতার কাপড় ছাড়া এটার জন্য রাখা যাবে অনলি চারশো টাকা। যদি হাতার কাপড় পাই তাহলে চারশো টাকাই। এই যে দেখেন মাত্র চারশো টাকা। যদি হাতার কাপড় থাকে হাতার কাপড় আমরা দিয়ে দিব। আর যদি আপনারা চান যে বাড়ির থেকে মাত্র আধা গজ এই কালার কাপড় নিয়ে কিন্তু আপনি হাতার কাপড়টা দিতে পারেন, মাত্র চারশো টাকা।
বানাতে পারেন।
আরেকটা বাটিক আছে, এটাও চারশো টাকা। এটা সমস্যা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা সমস্যা হচ্ছে যে বাটিকের যে রঙের দাগটা, এই রঙের দাগটা যে দেখেন, হ্যাঁ, এটাও চারশো টাকা দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ মানে গরুর দামে খাসি, মানে কি দামে? গরুর দামে খাসি।
গরুর দামে খাসি।
তো এগুলা পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, আর কোনো সমস্যা নাই। মাত্র এটা চারশো টাকায়। আরেকটা বাটিক আছে, এটাও পেয়ে যাবেন আপনারা চারশো টাকার মধ্যে। এটার মধ্যে কি এখন পর্যন্ত আমিও পাই নাই খুঁজা। তারপরে যেহেতু রিজেক্টের আন্ডারে ছিল, মানে ওইখানে ছিল, এইটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র চারশো টাকায়। যাদের প্রয়োজন, যারা নিবেন ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গাড়িতে। আরেকটা ড্রেস বাড়িছে, এই ড্রেসটার সমস্যাটা কি? এটার কোনো সমস্যা নাই। এটার সমস্যা হলো সাইডে একটু মানে কি করা, এই যে একটু রং টং ভরা আর কি।
একটু রং, হালকা রং
তো সুতরাং এটা আপনারা যদি কাটিং করেন, ধরেন এই পর্যন্ত কাইটটা ফালাই দেন, তারপর কিন্তু এতটুক জামা, এতটুক কাপড় দিয়ে কিন্তু আপনাদের একটা জামা হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে যাবে।
এই যে দেখেন হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এটা সমস্যা এটাই, এই যে জামাটা, এই যে হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে অনলি থ্রি হান্ড্রেড, অনলি কত? থ্রি হান্ড্রেড, মাত্র তিনশো টাকা।
তিনশো
তার মানে জামাটা একশো, সালোয়ারটা একশো, ওড়নাটা একশো। তার মানে জামাটা হইলো গিয়া তিন গজ, তিন গজে একশোটা হইলো কত করে গজ পড়ে?
পনেরো একশো
মাত্র তিরিশ টাকা গজ পড়ে।
তিরিশ টাকা গজ,
এগুলো একটু চিন্তা করেন, ঠিক আছে? একমাত্র মুন্সিগঞ্জ শহরে একটা প্রতিষ্ঠান আছে যেখানে অল্প টাকার মধ্যে ড্রেস সেল করে। খালি আপনারা বলেন এবারে খালি চাপাবাজে চাপাবাজি করে, আসলে কোনো চাপাবাজি না, বাস্তব কথা বলি, সত্য কথা বলি। এই জন্য মানুষ আমাকে কি বলে? চাপাবাজ বলে। বলুক, সমস্যা আছে? বললে কোনো সমস্যা নাই, যে বলার বলবো, যে নেওয়ার নিব। কি আরেকটা সমস্যা হলো, এটা হচ্ছে আপনার চেকের মধ্যে এই যে একটা সমস্যা, এই যে এখানে একটু ছিদ্র, এটা চাইলে আপনি সেলাই তো নিতে পারেন। এইটা বাজার মূল্য ছয়শো টাকা, আমরা সেল করতাম পাইকারি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এখন এই সমস্যাটার কারণে নেবেন হলো মাত্র তিনশো টাকা। একটা জামা, একটা ওড়না পেয়ে যাবেন, একটা সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজ।
এটা সালোয়ার,
আচ্ছা, আরেকটা সমস্যা হলো এই বাটিকটা, চন্ডী বাটিকটা, এটার মধ্যে কোনো সমস্যা নাই, আমি মনে করি কোনো সমস্যা নাই, কিন্তু একটু সমস্যা, এটা হলো একটু ঘামাচি আছে। ঘামাচিটা হলো এই যে কোনো কারণে হয়তোবা এটা প্রসেসিং করতে গিয়া এটা একটু এতটুকু কাটা পড়ছে, কিন্তু মাল কিন্তু টাইট, ঠিক আছে? এটা মাত্র আপনাদের জন্য রাখা যাবে কত? মাত্র চারশো টাকা, ঠিক আছে? চারশো টাকা দিয়ে দিলাম, হ্যাঁ চারশো টাকা দিয়ে দিলাম। জামাটা, হ্যাঁ ওড়নাটা, এরপর হচ্ছে আপনার হাতার কাপড়, আর হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার।
আচ্ছা, আরেকটা ড্রেস টু পিস এটা।
এটা টু পিস ভাই। হ্যাঁ, এটার ইয়া নাই, ওনা নাই।
আচ্ছা, এটা একটা জামা আর একটা সালোয়ার, হ্যাঁ তসর, এটার কিছু নাই।
তসর, তসর এটা
এটা আপনাদের জন্য রাখলাম মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। বাজার মূল্য এক হাজার টাকা, আমরা বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা, আপনাদের দিয়ে দিলাম এই টু পিসটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
তারপর হচ্ছে একটা মালহা এবং জরি সুতার কাজ করা, এই ড্রেসটা নিতে পারবেন মাত্র মাত্র কত? পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় পাবেন জামাটা।
পাঁচশো টাকা।
এটা ওনা নাই?
না, ওনা নাই, এটা টু পিস।
আচ্ছা, ওনা না থাকলে হইব চারশো পঞ্চাশ টাকা, ওনা না থাকলে চক চারশো টাকা দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা দিয়ে দিলাম।
I high রে, কামটা করতেছে কি?
জামা ওই সালোয়ার ওনা নাই, মাত্র চারশো টাকা, চারশো টাকা পেয়ে যাবেন এটা। এটার সমস্যাটা কি?
এটা সমস্যা ভাই, অন্য একটু সাপ হালকা পড়ছে, জামা পুরো ফ্রেশ।
আচ্ছা, এই যে জামাটা খুব সুন্দর একটা জামা, একদম ফ্রেশ। তারপর হচ্ছে একটা ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এটা সমস্যা কিছুই না, এটা সমস্যা হচ্ছে একটু আপনার এটা হচ্ছে কি কালার, বেগুনি কালারের মধ্যে আপনার হালকা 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 সাদা আবরণ আছে, এখানে একটু ডিপ, এখানে একটু লাইট।
ডিপ আর লাইট
আমি যা বলি সত্য কথা বলি, আমি যা বলি লিগেল কথা বলি। কারো পছন্দ হলে হইব, কারো পছন্দ হলে হইব না।
হইব না, যে নেওয়ার নিব, না নিলেও
যে নেওয়ার নিব, যে নেওয়ার নিব না, নিলে লাভ, না নিলে লস। মাত্র এটা কত দাম দিয়ে দিলাম? চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো না, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ
তারপর আরেকটা হচ্ছে আপনার অল বডিতে কি করা, আর ই করা, এই যে দেখেন, তাও আবার গোল্ডেন সুতার মধ্যে, খুব সুন্দর।
আরি করা।
এটা সমস্যাটা কি?
এটা সমস্যা অন্যায় আছে ভাই,
আচ্ছা, এটা সমস্যা জামা একদম ক্লিয়ার, অন্য কি সমস্যাটা?
অন্যায় যে সাইডটায় সাইডটায় ভাই,
আচ্ছা, এই যে অন্যায়, এই যে সমস্যাটা, অন্যায় এই যে সমস্যাটা আমি দেখা একদম ফুল দেখা দিতেছি, এই যে দেখেন অন্যায় এটা সমস্যাটা, ঠিক আছে। এটা নিলেও নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নাই। এটা প্রাইস রাখছি মাত্র পাঁচশো টাকা। এটার বাজার মূল্য হচ্ছে আটশো টাকা, আমরা সেল করি সাতশো টাকা, আপনি নেবেন মাত্র পাঁচশো টাকা। এখানে সুন্দর একটা আপনি লেস করে নিতে পারেন, বা এই সাইড পর্যন্ত কাইটটাও পড়তে পারেন, বা এটা ফালাই দিলেন আপনি একটা ওড়না দিয়ে পড়লেন, বাসায় পড়তে পারেন, কিন্তু জামা ফ্রেশ একদম অরিজিনাল, মাত্র পাঁচশো টাকা।
অন্য একটা অন্য নিয়ে নেবেন। জামা ফ্রেশ, সালোয়ার ফ্রেশ,
আচ্ছা, আরেকটা আরেকটা ড্রেস, এটা বাজার মূল্য হচ্ছে এগারোশো টাকা, আমরা দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা। এটা একটু সমস্যা বলতে এইখানে হচ্ছে কাপড়টা একটু কাটিং বেশ বেশি গেছে আর কি, কাটিং একটু বেশি গেছে এই যে জামাটা, ঠিক আছে। এটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায় জামা। এ হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ফয়সাল কিন্তু ভাই ঝটপট করেন।
ওনা ওনা ওনা।
আচ্ছা, তারপর আরেকটা জামা, এটা দরকার নাই, এটা এটা নেওয়ার দরকার নেই, এটা একটা লোকের উনি ফোন দিছে, উনি এটা নিয়ে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি ভালো ভালোবাসা রইল, আর সর্বোচ্চ শেয়ার করে দেবেন। ধন্যবাদ।